কোন জিনিস একা করা যায় না? এমন একটা জিনিস আছে একা করা যায় না, সেটা কোন জিনিস?
আমি আরো একসাথে বলবো, আমি বলি।
বলো।
কবরে দাফন করা যায় না।
অন্য কিছু হবে। কবরে দাফন অনেক সময় একা করা যায়, মানুষ না থাকলে। অন্য কিছু হবে।
একা করা তো যায় না।
কেউ যদি না থাকে তুমি একলা পারবা চেষ্টা করলে। ওই জিনিসটা একা করা যাবে না। এমন একটা জিনিস আছে এটা একা করা অসম্ভব। এটা এমন কি জিনিস? সেটা বেশিরভাগ তোমরাই করো।
আমরাই।
হ্যাঁ, সহজ করে দিলাম।
ফুটবল খেলা।
এটা হয়নি।
না, কি করা যায় না জানি তো না।
খেলাধুলা হবে।
খেলাধুলা হয়নি।
খেলাধুলা তো একা একা করা যায় না।
তা নিতে পারলাম না উত্তরটি। তো দর্শক, সঠিক উত্তরটি দিতে পারেন নাই, তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। সঠিক উত্তর কি? মুক্তিযুদ্ধ কত সালে হয়েছিল? সহজ প্রশ্ন, একদম সহজ। বাংলাদেশের মানুষ যদি না বলতে পারেন তাহলে এটা হলো না।
কথা আমি বলতে কি হইব?
পারেন না। বড় ভাই কেমন থাকতে হবে? এদিকে আসেন, না পারলেও সামনে থাকতে হবে। পারবেন? আপনাদের জন্য সঠিক সহজ একটা উত্তর প্রশ্ন দিয়েছিলাম যে মুক্তিযুদ্ধ কত সালে হয়েছিল। উত্তর দিতে পারলে কিন্তু আপনাদের জন্য পুরস্কার আছিল। যেহেতু প্রশ্ন উত্তর দিতে পারেন নাই, তাহলে দর্শকের উদ্দেশ্যে ছাড়িয়ে দিয়েছি। দর্শক আপনারা বলে দেবেন সঠিক উত্তর কি। বাইরা দিতে পারে নাই, তো আপনারা ওই সঠিক উত্তর জানিয়ে দেবেন সঠিক উত্তর কি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, আমি দেখতেছি আপনি প্রায় লোককে ধাঁধা ধরেন, আপনার ধাঁধাগুলো অনেক ভালো লাগে। তো অনেকে ধাঁধাগুলোর উত্তর দিতে পারে না, তো আপনাকে আমি একটা ধাঁধা করব, আপনি এই ধাঁধাটার উত্তরটা দিবেন।
আপনি আমাকে ধাঁধা ধরবেন?
হ্যাঁ।
তো দর্শক, আমি অনেককে ধাঁধা প্রশ্ন দেই, এমনকি মাঝে মাঝে দর্শক আমাকেও দেয়। তো আজকে এই ভাইটি আমাকে একটা ধাঁধার প্রশ্ন দিবে, দেখবে, চেষ্টা করবে, আমি উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবো। তো আপনারা ভিডিওটা দেখে থাকেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন।
আচ্ছা ভাই, আপনার জন্য যে ধাঁধাটা হচ্ছে, আমার স্ত্রী আমাকে দেখলে দেয় না, কিন্তু অপর লোককে দেখলে দেয়।
ভাই, এটা কেমন একটা প্রশ্ন করছেন? এটা আমার স্ত্রী তো আমারই দিব, অন্য কেউ দিব কেন?
না ভাই, প্রশ্নটা এই প্রশ্নটা আপনার কাছে হতে পারে কঠিন, কিন্তু উত্তরটা একদম ইজি।
উত্তর অনেক পজিটিভ না?
পজিটিভ।
তো দর্শক, আমার এই ভাইয়ের প্রশ্ন উত্তরটা আমি দিতাছি। আমার স্ত্রী আমাকে দেখলে দেয় না, এটা স্বাভাবিক। আমার স্ত্রী আমার ঘরের সামনে পর্দা দিবে না, মানে ঘুমটা দিবে না। আর ওই ভাই আমাকে দেখলে অবশ্যই ঘুমটা দিবে। প্রশ্ন উত্তরটি কি সঠিক হয়েছে দর্শককে জানা দেন।
হ্যাঁ, আপনার উত্তরটা সঠিক হয়ে গেছে।
সঠিক হয়েছে? তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এমন কোন জিনিস যেটা সকালে চার পায়ে হাঁটে, দুপুরে দুই পায়ে হাঁটে, আর বিকাল হলে তিন পায়ে হাঁটে, জিনিসটা কি?
মুরগি।
মুরগি কিভাবে? মুরগি কিভাবে?
মুরগি তো।
মুরগি সকালে চার পায়ে হাঁটে?
না, দুই পায়ে হাঁটে।
আর আমি বলছি সকালে চার পায়ে হাঁটে, দুপুরে দুই পায়ে হাঁটে, বিকালে তিন পায়ে হাঁটে। বাইরে তো স্নান করবে না কেউ।
তাই এটা কি?
যদি উত্তরটা দিতে পারেন আপনার জন্য থাকবে এখন নগদ 100 টাকা। নগদ 100 টাকা পুরস্কার দিবে এখন নগদ।
সঠিক কইতাই না।
বুঝতে পারেন নাই? তো দর্শক, ওনাকে বলেছিলাম কোন জিনিস সকালে চার পায়ে হাঁটে, দুপুরে দুই পায়ে হাঁটে, বিকালে চার পায়ে হাঁটে। যদি সঠিক উত্তর দিতে পারতো তাকে নগদ 100 টাকা পুরস্কার দিতাম। সে উত্তরটি দিতে পারে নাই। সঠিক উত্তরটি জানা থাকলে আপনারাই বলে দিন সঠিক উত্তর কি। আর উত্তর জানানোর আগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।